সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো বিয়স, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। তো বিয়স, আমরা দেখতে পাচ্ছেন মাছগুলোকে গ্রেডিং করা হচ্ছে। মাছগুলো ছোট বড় মাছগুলোকে আলাদা করা হচ্ছে। আমরা যে কোনো ধরনের মাছ এক সাইজের মাছের পোনা বিক্রি করে থাকি। সাধারণত আমরা বড় ছোট সাইজের মাছের পোনা বিক্রি করি না। আমাদের এখানে ফার্স্ট গ্রেডিংয়ের ভালো মানের দেশি গুলশা মাছের পোনা সহ সকল মাছের রেণু পোনা পাবেন। তো বিয়স, আমাদের হ্যাচারিতে নিজস্ব বুট থেকে ভালো মানের বুট মাছ থেকে আমরা ডিম ফুটিয়ে ডিম থেকে রেণু, তারপরে আমরা রেণু থেকে এই মাছগুলো পোনা হিসাবে বড় করি, তারপরে আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি। তো বিয়াস, আমাদের এখানে ভালো মানের মাছের পোনা পাবেন। আমাদের এখানে যে মাছেরগুলো পোনাগুলো পাবেন, এই মাছের পোনাগুলো হলো উন্নত মানের এবং ভালো মানের ফার্স্ট গ্রেডিংয়ের মাছের পোনা। তো বিয়স, আমাদের এখানে পাচ্ছেন মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা, ভিয়েতনামি শোল, চিতল, কাতল, লাল রুই, কই কাপ। তাছাড়াও পাচ্ছেন বিভিন্ন জাতের মাছের রেণুপোনা। তো বিয়াস, আপনারা যদি মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে আমাদের এখান থেকে কিছু প্রস্তুতি আপনাদের জানতে হবে কিভাবে মাছ চাষ করলে পুকুর প্রস্তুতি করবেন। এমনভাবে পুকুর প্রস্তুতি করবেন, পুকুরের চারপাশে যেন ময়লা গাছা আবর্জনা না থাকে। পুকুরের তলায় যত ময়লা গাছা পরিষ্কার করে দিবেন, যদি থাকে তাহলে মাটিতে কোনো গ্যাস হবে না। পুকুরের তলায় চুন সার খোল ছিটিয়ে দিবেন। প্রতি শতকে দেশি গুলশা মাছের পোনাগুলো 200 পিস চাষ করবেন। 200 পিস চাষ করার পর মাত্র 6 মাস চাষ করবেন, তারপরে দেখবেন 8 থেকে 10 পিসে কেজি এসে গেছে আমাদের দেশি গুলশা মাছের পোনা। তো বিয়াস, আপনারা যদি মাছ চাষে সফলতা অর্জন করতে চান তাহলে গুণগত মান এবং ভালো মানের মাছের পোনা ক্রয় করবেন। তো বিয়াস, আমাদের এখানে পাচ্ছেন পাইকারি দামে ফ্রি হোম ডেলিভারিতে ভালো মানের মাছের পোনা। আর দেরি না করে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।